সালামু আলাইকুম। আপনারা যারা সিসি ক্যামেরার জন্য কম বাজেটে একটা ভালো মনিটর চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা। যে আপনার বাজেট ফাইভ থাউজেন্ডের নিচে, তবে একটা উনিশ ইঞ্চি ভালো মনিটর লাগবে, সো এই ভিডিওটা আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রাইস সহ বলে দেব, আনবক্সিং করে দেখাবো, অথবা এটার ফেসিলিটিস কি কি আছে সব বলে দেব। ওকে, চলুন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। ওকে, চলুন। এটা হচ্ছে আপনার পিসিবির পিসিবির একটা উনিশ ইঞ্চি মনিটর। এই উনিশ ইঞ্চি মনিটরে কি কি ফিউচার আছে দেখেন। এত অল্প টাকার ভিতরে বাংলাদেশে আর কোনো মনিটরে এরকম ফিউচার নাই। আপনি দেখেন, I P S panel, high resolution, slim border. আমি আনবক্সিং করে দেখাবো, যেহেতু স্লিম বর্ডার বলছে। রিফ্রেশিং রেট সিক্সটি হার্টজ। এটা খুবই ভালো, অল্প টাকার ভিতরে এত এত facilities. Low blue light, tilt angle, wide view angle। তারপরে দেখেন response time five M S. So এটা খুবই ভালো একটা দিক। আর হচ্ছে ক্যামেরার জন্য আমি মনে করি এই মনিটরটা একবারে বেস্ট অপশন। প্রাইসটা বলে দেয় আনবক্সিং করার আগে। প্রাইসটা হচ্ছে অনলি চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকায় এই পণ্যটা পেয়ে যাবেন, উনিশ ইঞ্চি পিসিবি একটা মনিটর, এক বছর ওয়ারেন্টি। চলুন এটা আনবক্সিং করে দেখাই মনিটরটা দেখতে কিরকম লাগে। আর এই পণ্যগুলো পেতে হলে আপনি আসতে হবে খন্দকার হক টাওয়ার, কান্দিরপাড়, কুমিল্লা, ভিশন টেক বিডিতে। ওকে, চলুন ফাইনালি এই মনিটরটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। সর্বপ্রথমে আপনারা পেয়ে যাবেন একটা স্ট্যান্ড। ওকে, আমি একটু আনবক্সিং, একটু কাছে এসো। ওকে, প্রথমে একটা পেয়ে যাবেন একটা স্ট্যান্ড, অ্যান্ড then পাচ্ছেন হচ্ছে এটাও সেম স্ট্যান্ড, অ্যান্ড then একটা হচ্ছে এইচডিএমআই কেবল। খুবই অরিজিনাল হাই কোয়ালিটির একটা এইচডিএমআই কেবল পাবেন। তারপরে পাচ্ছেন কি আপনি একটা অ্যাডাপ্টার। এই মনিটরটা সবচেয়ে ভালো দিক হচ্ছে দেখেন, মনিটর কিন্তু আপনি কিনতে পারবেন তার চেয়ে কমিও অথবা বেশি, তবে পাঁচ হাজার টাকার ভিতরে এত এত মনিটর আমি কখনো দেখি নাই তার এই অ্যাডাপ্টারটা এত হাই কোয়ালিটি। মনিটর দেখা যায় ম্যাক্সিমাম টাইমে মনিটরের অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে যায়। সো এই অ্যাডাপ্টারটা দেখেন কতটা হাই কোয়ালিটি, খুবই হেভি, বড় একটা মনিটর, তারটাও খুবই হেভি একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। দেন ফাইনালি মনিটরের লুকটা আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আপনাদেরকে মনিটরের লুকটা দেখাচ্ছি। এই হচ্ছে মনিটর। দেন ফাইনালি আনবক্সিং এর এই দেখেন, অনেক চমৎকার একটা মনিটর।
নাইস। উনিশ ইঞ্চি মনিটর অনলি চার হাজার চারশো টাকায়। এত কম টাকায় এত ভালো কোয়ালিটির মনিটর শুধু ভিশনটেক বিডিতেই পাবেন। এতে দেখেন, ব্যাক সাইডটা এরকম, হ্যাঁ। সো এখানে আপনাদের পাওয়ার আউটপুট ও মেনু দেওয়া আছে, পাওয়ার অফ অনের একটা সুইচ আছে। সো এটা হচ্ছে এই আউটপুট। আর এই প্রোডাক্টটা আমি ভেরি সুন একটা প্যাকেজের মধ্যেও দিয়ে দিব। আর প্রোডাক্টটা পেতে হলে আবারও বলে দিচ্ছি, আপনি আসতে হবে খন্দকার হক টাওয়ার, ভিশনটেক বিডি, লিফটের তিন, চতুর্থ তলায়, হ্যাঁ, চতুর্থ তলায় পাঁচশো ষোলো নম্বর শপ, ভিশনটেক বিডি। আমি অলওয়েজ আছি, ভিশনটেক বিডির প্রোপাইটর আবদুল্লাহ। আর যদি আপনারা যারা কল দিতে চান, ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন zero one three two three two double zero seven five one. আল্লাহ হাফেজ।